সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি khan Tabibur Rahman, আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল khan থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ সকালে আপনাদেরকে আমি আমার ছাদ বাগানে নিয়ে এলাম। আমার এখন সময় কাটে স্কুলের বাচ্চা কাচ্চা এবং আমার শখের ছাদ বাগান নিয়ে। আমার ছাদ বাগানে ফল গাছ, ফুল গাছ, সবজি সব ধরনের গাছ আছে। যেমন ড্রাগন গাছ, মরিচ গাছ, ক্যাপসিকাম গাছ, বারোমাসি ফুল, রঙন, এটাও একটা ফুল, বিদেশি ফুল, গোলাপ, রঙন, পাতাবাহার, তারপরে এটা হলো আপনার চায়না কমলা, বাগান বিলাস, থাই গন্ধরাজ, এটা আপনার নয়নতারা, রঙন, এটা আমরা কমলা, দার্জিলিং কমলা। এদিকেও আছে বাগান বিলাস। বাগান বিলাস আছে আপনার তিন চার প্রকারের। এটা মালটা কমলা, আপনার পয়সা কমলা যাকে বলে। এটা থাই সবেদা, লম্বা জাতের। এটা থাই পেয়ারা, এটা থাই কদবেল, এটা ফল আছে। এটা দার্জিলিং কমলা, এটা থাই কদবেল, এটা মালটা, এটাও মালটা। ওপাশে ওই বড় গাছটা, এটা হচ্ছে আপনার কমলা। এটাও আপনার থাই সবেদা, চায়না সিডলেস লেবু, কাগজি লেবু, পুঁই শাক, ড্রাগন, তারপরে এটা আছে কাগজি লেবু। তারপরে আপনার একবার কর্নার দেখতে পাচ্ছেন তাল বেগুন গাছ, এটা কমলা গাছ, এটা বোম্বাই মরিচ, এটা এলাচ লেবু চা খাওয়ার জন্য। অ্যান্ড ফাইনালি এটা ইরানি গোলাপ ফুল এসেছিল, পরে ঝরে গেছে, আবার নতুন করে আসার অপেক্ষায়। কেমন লাগলো আমার ছাদ বাগান জানাবেন। সবাইকে ধন্যবাদ।